প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। BD pharmacy course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে জানতে চেয়েছেন যে ড্রাগ লাইসেন্স করতে কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়ে, কিভাবে ড্রাগ লাইসেন্স করতে হয় এবং কোথায় কাগজপত্র জমা দিতে হয়, ড্রাগ লাইসেন্স করতে কত টাকা প্রয়োজন হয় এবং ড্রাগ লাইসেন্স হতে কতদিন সময় লাগে, কখন ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করতে হয়, A to Z এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কিভাবে কি করতে হবে A to Z। এই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা খুব সহজেই জানতে পারবেন যে একটি ড্রাগ লাইসেন্স করতে করণীয় কী। ড্রাগ লাইসেন্স করার জন্য প্রথমেই আমাদের যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট 2 কপি ছবি। অবশ্যই আবেদনকারীর পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট 2 কপি ছবি প্রয়োজন পড়বে। তারপরে আমাদের যে ডকুমেন্টটির প্রয়োজন পড়বে সেইটি হচ্ছে 7 ফর্ম সঠিকভাবে পূরণ করে নিতে হবে। তো এই ফর্মটি কোথায় পাবেন? ঔষধ প্রশাসন অধিদপ্তরের ওয়েবসাইটে 7 ফর্মটি পাবেন। এই 7 ফর্মটি ডাউনলোড করার পরে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পরে এইটা আপনার সঠিকভাবে ফিল আপ করবেন। তারপরে আমাদের যে ডকুমেন্টটির প্রয়োজন পড়বে, এরপরে যে ডকুমেন্টটি আমাদের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে ফার্মাসিস্টের অঙ্গীকারনামা, অর্থাৎ নিয়োজিত ফার্মাসিস্টের অঙ্গীকারনামা। তো এই অঙ্গীকারনামার এই ফর্মটি আপনারা কোথায় পাবেন? ঔষধ প্রশাসন অধিদপ্তরের ওয়েবসাইটে গেলেই আপনারা এই অঙ্গীকারনামাটি পাবেন। এটা হচ্ছে নিয়োজিত ফার্মাসিস্টের অঙ্গীকারনামা। এইটা আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে তথ্যগুলো ভালোভাবে ফিল আপ করে নেবেন। তারপর আমাদের যে ডকুমেন্টটির প্রয়োজন পড়বে সেটা হচ্ছে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের মূল সার্টিফিকেটের সত্যায়িত কপি এবং মূল কপি, অর্থাৎ নিয়োজিত ফার্মাসিস্টের রেজিস্ট্রেশন সনদের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি। এরপরে আমাদের যে ডকুমেন্টটির প্রয়োজন পড়বে সেইটা হচ্ছে ট্রেজারি চালানের মূল কপি। অবশ্যই কিন্তু ট্রেজারি চালানের মূল কপি প্রয়োজন পড়বে। তারপরে যে ডকুমেন্টটি আমাদের প্রয়োজন পড়বে সেইটা হচ্ছে ট্রেড লাইসেন্স, অর্থাৎ ট্রেড লাইসেন্সের মূল কপি এবং ফটোকপি। এরপরে আমাদের যেই ডকুমেন্টটির প্রয়োজন পড়বে তা হচ্ছে মালিকের এনআইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ যার এনআইডি কার্ড তার এনআইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ যিনি ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করবে বা ড্রাগ লাইসেন্সের মালিক তার এনআইডি কার্ডের ফটোকপি। তারপরে আমাদের যে ডকুমেন্টের প্রয়োজন পড়বে তা হচ্ছে দোকান ভাড়ার চুক্তিপত্র অথবা দোকান ভাড়ার রসিদ অথবা নিজের দোকান হলে বা নিজস্ব জায়গা হলে দলিলের ফটোকপি। তারপরে যেই ডকুমেন্টটি আমাদের প্রয়োজন পড়বে তা হচ্ছে ব্যাংক সচ্ছলতার সনদ, অর্থাৎ ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। অর্থাৎ আপনি বাংলাদেশের সরকারি যে কোনো ব্যাংকের অধীনে একটি অ্যাকাউন্ট করে সেখান থেকে ব্যাংক সচ্ছলতার সনদ অর্থাৎ ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নিতে হবে। তারপর আমাদের যে ডকুমেন্টটির প্রয়োজন পড়বে তা হচ্ছে দোকানের ফোরার 4 কপি ছবি, অর্থাৎ আমাদের দোকানের ফোরার সাইজের 4 কপি ছবি প্রয়োজন পড়বে। মডেল ফার্মাসির ড্রাগ লাইসেন্সের ক্ষেত্রে এ গ্রেড ফার্মাসিস্ট ও দোকানের সাইজ কমপক্ষে 300 বর্গফুট হতে হবে, অর্থাৎ এ গ্রেড ফার্মাসিস্টের ড্রাগ লাইসেন্সের ক্ষেত্রে কমপক্ষে দোকানের সাইজ হতে হবে 300 বর্গফুট এবং মডেল মেডিসিন শপ এর ক্ষেত্রে বি সি গ্রেড ফার্মাসিস্টের এবং দোকানের সাইজ কমপক্ষে 120 বর্গফুট হতে হবে। অর্থাৎ মডেল মেডিসিন শপ এর ক্ষেত্রে বি অথবা সি গ্রেড ফার্মাসিস্টের দোকানের সাইজ হবে কমপক্ষে 120 বর্গফুট। এরপরে আমাদের যে ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেই ডকুমেন্টটি হচ্ছে টিন সার্টিফিকেট, অর্থাৎ যে ব্যক্তি ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করবেন তো তার এনআইডি অনুযায়ী একটি টিন সার্টিফিকেট তৈরি করতে হবে এবং সেই টিন সার্টিফিকেট অনুযায়ী ট্যাক্স পরিশোধ করার পরে টিন সার্টিফিকেট এর সত্যায়িত ফটোকপি লাগবে। তারপরে আমাদের যেই ডকুমেন্টটির প্রয়োজন পড়বে সেটা হচ্ছে আমাদের নাগরিকত্ব, পৌরসভা অথবা ইউনিয়নের নাগরিকত্বের সনদের সত্যায়িত ফটোকপি। এরপরে আমাদের যে জিনিসটি প্রয়োজন পড়বে তা হচ্ছে একটি ড্রাগ লাইসেন্স করতে আমাদের কত টাকা প্রয়োজন পড়বে এবং চালান কিভাবে দিব। সরাসরি আমাদেরকে সোনালী ব্যাংকে যেতে হবে। সোনালী ব্যাংকে যাওয়ার পরে আমাদেরকে চালান ফর্ম নিতে হবে। তো চালান ফর্ম নেওয়ার পরে আপনি যে ড্রাগ লাইসেন্সটির জন্য আবেদন করবেন, আপনার ড্রাগ লাইসেন্সটি যদি ইউনিয়ন পরিষদ এলাকার মধ্যে হয় তাহলে লাইসেন্স ফি বাবদ ১৫০০ টাকা ট্রেজারি চালানের মাধ্যমে পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনি যদি ইউনিয়ন পর্যায়ে লাইসেন্স নিতে চান তাহলে ১৫০০ টাকা চার্জ পড়বে, অর্থাৎ ১৫০০ টাকা ট্রেজারি চালানের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং ১৫% ভ্যাট সহ। তো ১৫% ভ্যাট সহ অতিরিক্ত আপনার ২২৫ থেকে ২৩০ টাকা লাগতে পারে অথবা কম বেশি হতে পারে। তো অবশ্যই ইউনিয়ন পর্যায়ে যারা ইউনিয়ন পরিষদের এলাকার মধ্যে যারা একটি ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করবেন তাদের জন্য ১৫০০ টাকা খরচ পড়বে এবং যে ১৫০০-র যে ১৫% ভ্যাট সেটা আপনাদেরকে বহন করতে হবে। এখন হচ্ছে আপনি যদি পৌরসভা ও শহর এলাকার মধ্যে তাহলে লাইসেন্স ফি বাবদ ২৫০০ টাকা ট্রেজারি চালানের মাধ্যমে পেমেন্ট করতে হবে। অর্থাৎ কেউ যদি পৌরসভার ভিতরে বা মেট্রোপলিটন এলাকার ভিতরে যদি একটি ড্রাগ লাইসেন্স করতে চায় তাহলে ২৫০০ টাকা ট্রেজারি চালানের মাধ্যমে পরিশোধ করতে হবে এবং চালানের উপর ১৫% ভ্যাট, অর্থাৎ ২৫০০ টাকার উপরে ১৫% ভ্যাট হিসাব করলে প্রায় ৩৮০ থেকে ৩৭৫ টাকার কম বেশি হতে পারে। তো অবশ্যই যেটা আমি বললাম, আপনি যদি ইউনিয়ন পর্যায়ে ড্রাগ লাইসেন্স করতে চান সেক্ষেত্রে ১৫০০ টাকা খরচ পড়বে এবং ১৫% ভ্যাট সহ আরও অতিরিক্ত ২২৫ টাকা খরচ পড়বে। আর আপনি যদি মেট্রোপলিটন এলাকা বা পৌরসভার ভিতরে একটি ড্রাগ লাইসেন্স করতে চান তাহলে ২৫০০ টাকা খরচ পড়বে এবং ১৫% ভ্যাট হিসাবে হিসাব করলে আরও অতিরিক্ত ৩৮০ টাকার মতো খরচ পড়বে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এখন যে জিনিসটি আমাদের প্রয়োজন পড়বে, তো চালান ফর্ম আপনারা কোথায় পাবেন? চালান ফর্ম বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংক যে কোনো শাখায় ফ্রিতে পেয়ে যাবেন। আপনার ভ্যাট ফর্মটি আপনার নিকটবর্তী ঔষধ প্রশাসন অধিদপ্তরের কার্যালয়ে আপনার ভ্যাট ফর্মটি পেয়ে যাবেন। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের যে কোনো শাখায় আপনি চালানটি পেয়ে যাবেন এবং আপনার নিকটবর্তী যে ঔষধ প্রশাসনের অধিদপ্তর আছে সেখানে গেলেও আপনার এই ফর্মটি পেয়ে যাবেন।
এখন আমরা জানব ড্রাগ লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কোথায় জমা দিতে হবে। তো আপনার নিকটবর্তী ঔষধ প্রশাসন অধিদপ্তরের যে কার্যালয় আছে জেলা পর্যায়ে, তো সেখানে সকল ডকুমেন্টগুলো নিয়ে সেখানে গিয়ে জমা দিতে হবে। অর্থাৎ আপনার নিকটবর্তী ঔষধ প্রশাসন অধিদপ্তরের যে কার্যালয় আছে সেই কার্যালয়ে গিয়ে সকল ডকুমেন্টগুলো সেখানে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে তারা আপনার কাগজপত্র যাচাই করবে এবং আপনার দোকানে চলে আসবে। আসার পরে সকল তথ্য যাচাই করার পরে আপনার তথ্য বা আপনার সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে 3 মাসের মধ্যেই, অর্থাৎ 90 কার্যদিবসের মধ্যেই আপনার ড্রাগ লাইসেন্সটি আপনার হাতে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের অধ্যায়ভিত্তিক আলোচনা এবং অধ্যায়ভিত্তিক এমসিকিউ সকল তথ্য এবং খুব সহজে যেন সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করতে পারেন, তো সেজন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ।